হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো তোমাদের ভালোবাসা বটে খুব ভালো আছি। এই জাস্ট আমি স্নান করে আসলাম। তো অনেকক্ষণ থেকে ভাবছিলাম তোমাদেরকে আমি লাইভটা কখন দেবো, মানে ব্লগটা কখন দেবো। তো ফাইনালি এখন আমি স্নান টান করে এসে ভাবলাম যে এখনই দিই। তো আমার বাপের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এইটা হচ্ছে তোমার মুরলো মাছ, মানে ওই আমার ভাই কালকে বাঁকি বসাতে গিয়েছিল। এ মানে এই বিড়ালটাই খেলাবি আয় তো, এই যে এসে আয়। এই যে মুরলা মাছের এটা হচ্ছে চচ্চড়ি, ঝাল চচ্চড়ি করেছে। আর এইটা হচ্ছে মাছের ঝোল, এই যে দেখো ট্যাংরা মাছ। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পেঁপে আর মাছ দিয়ে, সব রকম মাছ দিয়ে ঝোল করেছে এটা। আর এইটা হচ্ছে এই যে চিংড়ি মাছ দেখছো, এর মধ্যে তেঁতুলের পাতা আছে আর সব রকম শাক মিশিয়ে এটাকে বাটবে পরে আমার মা। তো সেই জন্যে হচ্ছে এটা বাদ মানে এ করলাম। তো এটাই হয়েছে আমার মানে রান্না আজকের আমাদের। এটা চচ্চড়ি আর এটা হচ্ছে ঝোল, আর এটা একটু টক টক হবে, এটা একটু বাটবে আমার মা শিলপাটাতে। তো এটা তো খুবই টেস্টি হয়, আমার এটা খুবই ভালো লাগে। তো সেই জন্য মাকে বললাম যে তাহলে তুমি এগুলো একটু মানে আমাকে বানাও, বানিয়ে খাওয়াও, যেহেতু আমি কালকে চলে যাব। তো সেই জন্য আজকে ছিল আমাদের এই রান্নাটা। আর হচ্ছে তোমাদেরকে আমি কিছু কিছু কথা বলি, তো যেটা হচ্ছে আমি ঠিকঠাক টাইম মতন ব্লগগুলো দিতে পারছি না, তার কারণ কেন বলো তো, আমি খুবই ব্যস্ত। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই, লাভ you guys.